এই যে এখানে হয়েছে সর্ষে ইলিশ, সেটা আমি বানিয়ে, হ্যাঁ সেটা এখন না, এটা পরে।
তারপর আরো কি কি হবে সেগুলো এখন না।
হ্যাঁ
ব্যাপারটা এই রিম্পা, এই যে এটা আনলে
হ্যাঁ ওই ভাবে এরকম ভাবে দাঁড়াচ্ছে।
মশলা, সানরাইজ মিট মশলা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা মোটামুটি বছরখানেক আগেকার ভ্লগ। আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটা আমি ভ্লগ করে রেখেছিলাম, কিন্তু আর আপলোড করা হয়নি। এই যে আমাদের বড় প্লেয়ার, এই যে আমার ভ্লগের ভিডিও হচ্ছে এটা।
আমাদের আমাদের আমাদের
হ্যাঁ
এই যে আমরা আজকে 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 দুদিনের গেস্ট তোমাদের, খুব মানে দারুণ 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 ব্যবহার, দারুণ ব্যবস্থা খাওয়া দাওয়ার।
বাবা, হেভি ইন্ট্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ, আজকে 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 যাচ্ছি খেলতে, সবাই প্রার্থনা করছে যে আমি তো হেরে যাই, যাতে আমার সানডে ফাঁকা হয়ে যায়।
এই তুই হোটেলে আসিস নি, ফাইভ স্টার দিতে হবে না।
হ্যাঁ আমরা একসাথে ঘুরতে পারি।
কি অবস্থা, মানে এদেরকে বয়ে বয়ে নিয়ে এলাম যে এরা আমার সাথে আমাকে আমাকে চেয়ার করবে,
না, তুই দুটো ম্যাচ হারতে হবে না, একটা ম্যাচ হারলেই হবে।
না, ও প্রত্যেকবার চাই চেয়ার করবে এবং যেতে।
একটা ম্যাচ হারলেই হবে।
এটা আমি ইম্পর্টেন্ট ম্যাচ জিতিয়েছি ওকে বলে বলে, আজকে চাইছে হলো হেরে যাচ্ছে।
আর বলছে যে একটা ম্যাচ একটা ম্যাচ হারলে নাকি পাঠা, আর দুটো ম্যাচ হারলে তার সাথে ইলিশও আছে নাকি এরকম।
দুটো হারলে
কি অবস্থা।
হ্যাঁ, আবার তো কালকের দিনও তো আছেই পুরো।
তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগে না? উদয়দার উদয়দার ওয়াইফ দুজনেই অভিজিতের ছোটবেলার ফ্রেন্ড। ওরা একই পাড়ায় থাকে, মানে বাড়ি একই পাড়ায় ইন্ডিয়াতে। তো এখানে ওরা ইউকেতে থাকে। তো ফার্স্ট টাইম আয়ারল্যান্ডে আমাদের সাথে দেখা করতে এসেছে। এই ভোরবেলা তো ওঠা হয় না, তো ভোরবেলা উঠলে এই যে এই অসাধারণ আকাশ, আকাশের এত সুন্দর রং, আর এই পাখিগুলো এইরকম কিচিরমিচির আওয়াজ করে ওরা আসছে, এই দৃশ্যটা দেখলে মানে সত্যি এত সুন্দর। জানি না ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। আর আজকে উদয়দের এক জায়গায় ক্রিকেট খেলা আছে, সেখানে যাচ্ছে বলেই এত সকাল সকাল ওঠা হয়েছে।
চাবি টাবি নিল, গাড়ির চাবি টাবি।
কি সুন্দর রোদ উঠেছে। মা তুমি কি করছো একটু দেখিয়ে দাও। কি অবস্থা ঘরের, খুবই ভালো অবস্থা, সব খেলনা ছড়িয়ে এই অবস্থায় এসে পৌঁছেছে। এগুলো আবার এরকমই থাকবে, খেলাধুলা হয়ে গেলে তারপরে গোছাবো। একটু দেখাও তো কি করছো। ও ট্রেন বানাচ্ছ?
কচি পাঠার ঝোলের গন্ধ,
আর ওই জোনাক দাদা কচি পাঠা আর গান করছে।
কচি পাঠার ঝোলের গন্ধ।
তুমি কচি পাঠা খাবে?
কি বলবো
আর কি খাবে?
হ্যাঁ, কচি পাঠার ঝোল।
আর ইলিশ মাছ?
না, চিকেন কষা।
আমি তো ফেসবুকে যখন বসবো তখন
ও আচ্ছা, তুমি তো মাছ খাবে না।
মাছ খেও না, চিকেনও খাবো, পাঠা মাংস খাবো।
দাঁড়াও, এই যে এখানে হয়েছে সর্ষে ইলিশ, সেটা আমি বানিয়েছি।
ভিডিও
হ্যাঁ, আর এই যে এই যে এই রাঁধুনি তাকায় না খুব একটা ক্যামেরার দিকে, সেইটা বানাচ্ছে মাটন কষা।
না অন্য কেন তুই তো
এই আমাদের স্পেশাল গেস্ট।
শুধু খাবো বসে বসে, খালি খাবো, হেভি হেভি খাবার, হেভি মজায় আছি, শুধু খাচ্ছি, পেট ক্লিয়ার করছি, আবার খাচ্ছি।
ওটাই তো মজা। আর ঘুরতে যাব,
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাবো, তারপর আরো কি কি হবে সেগুলো এখন না।
হ্যাঁ সেটা এখন না, এটা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পিসটা একটু বেশি দিয়েছিল, এটা একটু কম, মানে এক একটা এক এক রকম তো।
জোনা দেখাও কি কি এঁকেছো, দেখ
সানরাইজ মিট মশলা,
আজকে তো হবে।
দারুণ বানিয়েছে, একদম পুরো অরিজিনাল প্যাকেটের মতো। সানরাইজ মিট মশলা এখানে না পেয়ে জোনা নিজেই কি সুন্দর একটা কি সুন্দর এঁকে দিয়েছে ছবিটা, খুব সুন্দর হয়েছে জোনা। জোনা এখন কি খাচ্ছে? মাটন।
মিট মিট
ভালো হয়েছে?
মিট মশলা খাচ্ছে।
কাল কিন্তু একদম ঠিক আছে, বাচ্চার জন্য ঠিক আছে।
আমরা আমরা
তুমি বলেছো কালকে বাচ্চারা খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, না আমি আমি তো লঙ্কা দিয়েছি, আমি তো সেই জন্য শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা
লঙ্কাটা তো আমি দিয়েছি।
খুব ঝালও হয়নি। অ্যাকচুয়ালি মাটন একটু ঝাল হলেই ভালো লাগে।
আমি প্রচুর ঝাল খাই, এ ঝাল খেতে পারে না।
হ্যাঁ, আমারও ঝাল খেতে ভালো লাগে মাটনে।
হুম ভালো লাগে। আমি বেশি ঝাল হলে খেতে পারি না।
মাটনে ফুচকাতে
মাংসের টুকরোটা এত সুন্দর কেটেছে, দারুণ কেটেছে।
অসাধারণ করে।
না সবসময় অসাধারণ কাটে না, এবার অসাধারণ কাটে।
না না, এটা তো বাংলাদেশি দিকে আনা হয়েছে এবার, আগের বার তো লোকাল খেতাম।
কারণ এই যে এই যে হাড়ের ভেতরের যে ব্যাপারটা,
বাংলাদেশি থেকে মাটন এনেছো?
হাড়ের ভেতরের যে ব্যাপারটা, এই রিম্পা, এই যে এটা আনলে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা ও ওইটা তো
শোন দেখো,
হুম,
দারুণ।
আর আর এই ভালো ভালো পিস শোল্ডার পিস পেয়েছি পুরো, দুখানা শোল্ডার নিয়ে নিয়েছি, হেভি
বড় হাড় পেয়ে দেখা যায় না।
এ কি রান্নাটাই দেখাচ্ছি না, এদিকে আমরা খেয়ে যাচ্ছি।
হয়েছে।
এখানে সামনে ইলিশ মাছ রেখে এখানে মাটন খাওয়া হচ্ছে। এই যে একটা ভাত, ভাত, এই যে মাটন, আলু আর মাটন।
মাটন জোনাক মাটন খেতে হয় না খুব একটা, গন্ধটা নেই না, গোটা গন্ধটা।
হ্যাঁ ওই জন্য তো আমিও তো তাই। কিন্তু মাটনের এই কি বলে সানরাইজের মিট মশলার প্যাকেটটা জোনা দারুণ, এটা আমি একদম দেওয়ালে টাঙিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ও আমাকেও ইন্ডিকেট করে দিয়েছে।
খুব ভালো হয়েছে।
মাংস রান্নার হিট মশলা সানরাইজ মিট মশলা,
দাঁড়া তুই তুই ওরকম ভাবে এরকম ভাবে দাঁড়া, আমি একটা ফটো তুলে নিই এই ভিডিওর মধ্যে থেকে।
মাংস রান্নার হিট মশলা সানরাইজ মিট।
হ্যাঁ এটা এটা আমার বিখ্যাত
মশলা।
এই কথা
শ্রেয়া পারফিউম বিক্রি না করে এখানে বসে বসে মাটন খাচ্ছে।
মাটন খাচ্ছি, হেভি হয়েছে।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম বিচে। দেখো বিনিকে দেখো কি এক্সাইটেড, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, প্রথমে বুঝতে পারিনি এতটা ঠান্ডা হবে। আর কেউ কাঁপছে না। বিনি বসে পড়েছে। মা সামনে চলো বিনি, বিনি একটু তাকাও। হ্যাঁ জল কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, জল অনেক দূরে।
নিচে আয়ারল্যান্ডের একটা বিচে। তো ওখানে এসেই
বাবা, এখানে কি কাদা কাদা, কত দূরে জল।
প্রচন্ড ঠান্ডা লাগছে, রোদ
আর হচ্ছে প্রচন্ড ঠান্ডা লাগছিল, সেখানে জ্যাকেট পরে নিয়েছি, আর বেশি ঢং টং করা যাচ্ছে না।
ভালো লাগছে, এনজয় করছে।
এবার যাই একটু জলের কাছে গিয়ে। আর বিনি ওদিকে ওখানে বসে আছে, বাচ্চা টাচ্চা ফেলে রেখে আমরা চলে যাচ্ছি। ওইখানে কোথায় দেখাও যাচ্ছে না, ওই যে ওই দূরে বসে আছে। আর আমরা যাচ্ছি একটু জলের কাছে। ভালোই লাগছে, শীতের মধ্যে একটু বেশ কাঁপছি, ঠান্ডা লাগছে, কারণ গরমটা তো কমে গেছে, ঠান্ডা তাও ভালো, এখন একটু রোদ আছে।
অ্যাকচুয়ালি আছি আমরা সমুদ্রের এরকম মাঝখানে, ঠিক আছে? মানে এখন জলটা নেমেছে,
বাহ, কি সুন্দর লাগছে। এখন জলটা অনেক পিছনে, মানে ভাটা চলছে অ্যাকচুয়ালি, ওরা মানে মাঝ সমুদ্রে ওই যে ওই জলের লাইনটা দেখা যাচ্ছে, ওখান থেকে ওখানে জল অত দূর অব্দি যায়, সেইখানে জল এখানে চলে এসেছে। আর আমি এখানে আমরা হেঁটে হেঁটে এসেছি, বেশ সুন্দর লাগছে। আর প্রচন্ড ঠান্ডা জল, পা দিতে গিয়ে মনে হয় আমার, আমি তো বাবা এত ঠান্ডা সহ্য করতে, উরি বাবা রে কি ঠান্ডা জল, প্রচন্ড ঠান্ডা জল। ঠান্ডা জলে এত ঠান্ডা নেওয়ার দরকার নেই। জল কি কি সুন্দর পরিষ্কার স্বচ্ছ, আর হেঁটে মনে হয় অনেক দূর যাওয়া যাবে। জল বেশি গভীর না, খুব ভালো সমতল পুরো, মানে হেঁটে সমুদ্র পার হয়ে যাবো মনে হচ্ছে। আর একজন আগে ভাগে গিয়ে হিরো সেজে দাঁড়িয়ে আছে হাফ প্যান্ট পরে। কোথায় এসেছি আমরা বাবারে, বাচ্চাটা কোথায় রেখে এসেছি দেখা যাচ্ছে না। চলো বিনিকে রেখে এসেছি, বেশি দূর যেতে হবে না। আমরা এখন জলের মাঝখানে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি, মানে অ্যাকচুয়ালি সমুদ্রের মাঝখানেই দাঁড়িয়ে আছি।
অনেকটা আমরা আমরা ওই অলমোস্ট দুশো মিটার ভেতরে চলে এসেছি।
হ্যাঁ, এখন জলটা বাড়ছে, জলটা অনেকটা বাড়লো কিন্তু।
আমি তো পাঁচশো মিটার পর্যন্ত গেছিলাম।
আর এখানে তো জল কম, এবার কতটুকু জল, পায়ের পাতা মানে এই, হ্যাঁ একদম পুরো সমতল।
হ্যাঁ, পুরো একদম ফ্ল্যাট। আমি এই পর্যন্ত গেছিলাম, এই পর্যন্ত এখন পাতে যাও।
হ্যাঁ অনেকটাই যাওয়া যাবে। জোনাক কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
এই যে একজনের পিছনে শুধু বালি, বালির মধ্যে বসে বসে স্যান্ডক্যাসেল বানিয়েছে। মা বিনি তুমি কি করেছো বিচে এসে?
ওখানে গিয়ে আমাদের দেখা হবে।
যাই হোক এবার যাচ্ছি, অনেক হয়ে গেছে। যে জল কোথায় দেখো, জল মনে হয় এত দূর আসে, আর এসে তাও এটা অনেকটা এগিয়ে এসেছে, আমরা অনেক দূরে গেছিলাম। হ্যাঁ আমরা এই সেঞ্চুরি সিনেমা হলে দৌড়ে দৌড়ে সিনেমা দেখতে ঢুকেছিলাম। এই যে ইনি অনেক কষ্ট করে হাফের একটু বেশি দেখেছে, হ্যাঁ, তারপরে বেরিয়ে বাড়ি চলে, মানে গাড়িতে গিয়ে বসছি, কারণ অভিজিৎ আর হচ্ছে ওরা বাকিরা জোনাক শ্রেয়া এরা দেখছে, ওরা আসলে তারপরে আমরা আবার বাড়ি যাব। মা দাঁড়া, ওয়েট করো ওয়েট করো, আমি চাবি আমি গাড়ি খুলে দেবো। হ্যাঁ, তো একবারে দেখে নিয়েছে পুরোটা অনেক কষ্টে, আজকে কি আর দেখে, সে অনেক কিছু খাবার দাবার দিয়ে ভুলিয়েও রাখা যাচ্ছিল না, তো লাস্টে বাধ্য হয়ে বেরিয়ে এসেছি। এই যে চলো, এই যে আমার হাতে এক পোটলা খাবার। এই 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 কেয়ারফুল। হুম, চলো আমাকে ধরো, হাত ধরো, কি হয়েছে, হাত ধরে, সেই জন্য তো হাত ধরে যেতে বলতে হয়, কিছু হবে না। তো এখন এখনো পর্যন্ত মানে সন্ধে হয়নি, কিন্তু সন্ধে হওয়ার মুখে। কটা বাজে আগে দেখি, ও পৌনে আটটা বাজে। তো এই তো এখানকার এখন অবস্থা। আর আমাদের অবস্থা এই যে উনি দৌড়াতে দৌড়াতে এখন গিয়ে কারে উঠছে, কারে যাবো কারে যাবো করে মাথা খারাপ করে দিচ্ছে।
আমরা এবার সবাই মিলে খেতে বসেছি, কিন্তু আমাদের পুরো ঘোরাটাতে উদয়দা থাকতে পারেনি, কারণ ওর খেলা ছিল। তো অ্যাকচুয়ালি খেলার জন্যই আসা, খেলা ঘোরা সব একসাথেই হবে। তো শ্রেয়া আর জোনাক আমাদের সাথে ঘুরেছে, আর সঞ্জীব আর চন্দনদা পাশেই থাকে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে বেশ মানে মজা হয়। আর আমরা কিছু ভালো রান্না করলে ওদেরকে ডাকি, ওরা কিছু রান্না করলে আমাদেরকে ডাকে। তো এইভাবেই আর কি আমাদের সব কিছু হয়। আর মেনু তো দেখেছোই, সকালবেলায় আমরা রান্না করেছিলাম মাটন আর ইলিশ মাছ রান্না করেই রেখে গেছিলাম। আর এইটা চিংড়ি দিয়ে কিছু একটা প্রিপারেশন ছিল যেটা সঞ্জীব করে এনেছিল। তো এই আর কি খাওয়া দাওয়া চলছে।
এই দেখতে চলে যাও,
এই যে জোনাক এঁকেছে শাহরুখ খান, এটা হচ্ছে জিৎ,
সবাই মিলে হাঁটতে গেলেও হবে আর কি। চলো মাঝে সামনে একটা ফুটবল গ্রাউন্ড আছে, ঘুরে আসি।
প্রসেনজিতের অটোগ্রাফ।
এই চল লিডল ঘুরে আসি।
আজকে কোথাও আর আমরা বাইরে ঘুরতে যাইনি। এই লিডিল অ্যালডি, মানে যেখানে আর কি বাজার করতে আসি, ওখানে এসেছি অ্যালডিতে। ওখানে এসে আইসক্রিম কিনে সবাই মিলে একটু আইসক্রিম খাওয়া হলো, ব্যাস এই টুকটাক খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি যাব।
গোপাল এসে আবার চলে যাচ্ছে, যাচ্ছে গোপাল, জোনাক আবার আসবে,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, চানের দোকান ইয়ে খুলে।
কেটে যায় মানুষটাকে বলে না।
তো চলো আয়ারল্যান্ড যাত্রা আজ জ্যাকসনদের বাড়ির থেকে এখানে আপাতত এখন আমাদের ইউকে যাওয়ার পালা।
এখানেই সমাপ্তি। চলো তাহলে বাই বাই, আবার দেখা হবে,
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, আবার আসবো,
আবার দেখা হবে,
বাই বাই।
আবার আসবো।
আসছে গোপাল,
এবার তোমরা তোমরা
আবার চলে আসবে,
যাচ্ছে গোপাল,
এবার তোমরাও যাবে
প্ল্যান করে সবাই মিলে আসবে।
আবার আসবে।
তোমরা। হ্যাঁ আবার আসবো। এবারে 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 মামারা আসবে, মামা আর মামা আর আন্টি আসবে, মামা আর আন্টি,
কত
মামা আর আন্টি,
আমার
জ্যাকসন মামা আর রিম্পা আন্টি,
রিম্পা আন্টি।
আন্টি আবার আসবে কত তারিখে আবার আসবে?
ওরা আসবে আমাদের বাড়িতে।
এবার প্ল্যান করতে হবে কত তারিখে যাব।
না, আমরাও যাবো, তোমরাও আসবে, আবার আবার তোমরাও আসবে।
এবার জ্যাকসন মামারা আসবে আমাদের বাড়িতে।
হুম,
আসবে তো?
হ্যাঁ
আবার স্কুল ছুটি পড়লেই চলে আসবে।
হ্যাঁ চলে আসবে।
আবার নেক্সট ইয়ার দেখা হবে।
মামা বাড়ি ঘুরতে যায় তো স্কুলে গরমের ছুটিতে, বাবাকে বলবে মামা মামা বাড়ি যাবো, মামা
স্কুল ছুটি হলে কি হয়?
স্কুল ছুটি বলে ঘুরতে যাবো
বাড়ি যাবো, মামা বাড়ি যাবো। কোথায় আসে?
মামা বাড়ি।
মামা বাড়ি,
মামা বাড়ি।
মা স্কুল ছুটি হলে মামার বাড়ি যাব।
মামা বাড়ি যাবো।
মামার বাড়ি।
ইয়েস।
হুম, এটা শিখে নিল। হ্যাঁ চলো, হ্যাঁ দেখা হবে, টাটা, সাবধানে যেও আর পৌঁছে জানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো। বিনি এই সময় ঘুমাচ্ছিল বলে বিনি আর লাস্টে টাটা করতে পারেনি। তো যাই হোক, এই দুদিন ধরে বেশ খেলাধুলা করেছিল, টায়ার্ডও ছিল। আর এখন আমি বিনির ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে বিনি এখন কত বড় হয়ে গেছে, চুলগুলো বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি বাচ্চাদের দেখলে বোঝা যায় যে কত তাড়াতাড়ি বাচ্চারা বড় হয়ে যায়। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তাহলে টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা ভ্লগে।